গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা যেত, তাহলে অনেক ভালো লাগতো। এর কথা, আমাদের মতো ইয়াং ছেলেরা, সুন্দর ছেলেরা সব গার্লফ্রেন্ড পায় না, সব গাঁজাখোর বা হিরোইনসিরা সবগুলো পায়।
তোমায় নিয়ে একটা বিকেল কাটুক, রিকশায় করে ঘুরবো দুজন, হোক না কয়েকটা সেলফি তাতে, বিকেলটা যাতে স্মৃতিময় হয়ে থাকে। বলছিলাম আনোয়ারা উপজেলার সিইউএফএল 15 নং ঘাট সড়কের কথা, যেটি এখন একটা রোমাঞ্চকর বিকেল কাটানোর জন্য আদর্শ জায়গা হিসেবে পরিচিত হয়ে আছে সকলের মাঝে।
বৈশাখের ঠাড়া পড়া রোদ্দুর আর কালবৈশাখী ঝড়ের আভাস। ফুলের গাছে গাছে ফুটছে ফুল, আর আম গাছে দুলছে মুকুল। চারপাশটা যেন ফুলে ফুলে ভরে গেছে। তবে সব ফুল যে কৃষ্ণচূড়ার মতো নজর কাড়ছে এমন তো নয়।
কিছু বলতে চাইলে অনেক কথা আসবে। সো এই 15 নাম্বার ঘাটে এখানে অনেক ধরনের ফুল আছে। কোনো যদি এখানে ঘুরতে চান তাহলে বিকালে এখানে এসে ঘুরে যাবেন। এখানে ওয়েদারটা অনেক বিকালে ভালো। পাশাপাশি একটা রিক্সা নিয়ে কোনো বা গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা যেত তাহলে অনেক ভালো লাগতো। আর না, তেমন কেউ নাই, যদি থাকতো ঘুরতাম আর কি। এর কথা, আমাদের মতো ইয়াং ছেলেরা, সুন্দর ছেলেরা সব গার্লফ্রেন্ড পায় না, সব গাঁজাখোর বা হিরোইনসিরা সবগুলো পায়। এটা আর কি কথা।
রাস্তার মোড়ে মোড়ে কৃষ্ণচূড়ার মন কাড়া গাছ, সবুজ চিকন পাতা, ফাঁকে লাল লাল কৃষ্ণচূড়া ফুল, দেখলেই চোখ জুড়িয়ে যায়। কৃষ্ণচূড়ার ফাঁকে যদি ঘুঘু শালিক উড়াউড়ি করে, তাহলে কেমন হয়?
এখানে কোন এলাকার অনেক ভালো লাগতেছে, আসি ফ্রেন্ডদের সাথে ঘুরতে, এখানে দেখার জন্য, ফুলগুলা দেখার জন্য। অ্যান্ড পাশাপাশি যদি একটা রিক্সা হয় <laughs> বা কেউ থাকে, ওইটা অন্যরকম, অন্যরকম ফিল।
দৃশ্যটি মনে হবে স্বপ্নের মতো। এমনকি কৃষ্ণচূড়ার লাল, কমলা, হলুদ ফুল এবং উজ্জ্বল সবুজ পাতা একে অন্যরকম দৃষ্টিনন্দন করে। এটা কোনো কাব্যের কবিতা নয়, নয় কোনো কাল্পনিক চিত্রকারের চিত্র। ঠিক এমনই প্রকৃতি অপরূপ লাল টুকটুকে কৃষ্ণচূড়ার ফুলের সাজে সাজিয়ে তুলেছে চট্টগ্রাম আনোয়ারা উপজেলায় সিইউএফএল রাঙ্গাদিয়া সড়ক।
এর তুলনায় এবারে অনেক সুন্দর হয়েছে, অনেক বেশি ফুল ফুটছে। প্রতিদিন বিকালে অনেক লোক আসে, এমনি সময় পায় না, 1 মাস পর 2 মাস পর আসি বাসায়, বন্ধুদেরকে নিয়ে হঠাৎ এই টাইমে আসা হলো আর কি।
লাল হলুদ কৃষ্ণচূড়ার সুবাস ও সৌন্দর্যে মুখরিত দর্শনার্থীদের নতুন আকর্ষণ এখন এই সড়ক। তাই তো সবার কাছে এটি এখন ভাইরাল স্পট নামে পরিচিত হয়ে উঠেছে।